Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। নতুন দল খুলে আগের থেকে যেন আরও বেশ খানিকটা বেশি আত্মবিশ্বাসী হুমায়ুন কবীর। রোজই তৃণমূলকে উৎখাতের ডাক দিয়ে চলেছেন। এদিনও রেজিনগরের সভায় স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তুলোধনা করলেন তিনি। লোকসভা ভোটের আবহে করা তার মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিলেন হিন্দুদের কাছে। রেজিনগরের মঞ্চ থেকে বললেন, সেদিন হিন্দু ভাইরা মনে আঘাত পেয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবীর আর কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলবে না। আপনারা ভরসা রাখতে পারেন আমার ওপর। তবে কেন তিনি সেদিনের কথা বলেছিলেন সেই ব্যাখ্যাও দিয়েছেন। হুমায়ুন বলছেন, এখন বহরমপুরের মানুষ অধীর চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে। সেই সময় ইউসুফকে জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিলেন। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে কিছু কথা বলেছিলাম। সেদিন আমি কথা বলেছিলাম, তবে তার আগে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে আমার বুকের ওপর দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে গেছিল, আমাকে উল্টো করে টাঙিয়ে সিধে করার কথা বলে গিয়েছিল। তার প্রতিবাদে এই জেলার তৃণমূলের কোনো বড় নেতা মুখ খোলেননি। হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। আমি বলেছিলাম, আপনি যদি উল্টো করে সিধে করতে চান তাহলে আমি হুমায়ুন কবির 2 ঘন্টার মধ্যে নির্দেশ দিলে আপনার বিজেপি করা হিন্দু কটাকে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাবো। যদিও এই মন্তব্যের জন্য আমি অনুতপ্ত এবং দুঃখিত। অন্যদিকে হুমায়ুনের সাফ কথা, সংখ্যালঘু মানে শুধু মুসলিম নয়, আদিবাসী সহ তফসিলি জাতি, ওবিসি সম্প্রদায়ের মানুষরা রয়েছেন। কিন্তু মুসলিমদের শুধু সংখ্যালঘু বলেই চালিয়ে দেওয়া হয়, কিন্তু সমাজে সব জাতিতেই লাঞ্ছিত অবহেলিত মানুষেরা রয়েছেন। টেনে আনেন কংগ্রেস থেকে সিপিএমের প্রসঙ্গ। কংগ্রেস বামেদের প্রতি মুসলিমদের বদান্যতার কথা মনে করিয়ে বলেন, যখন প্রণব মুখোপাধ্যায়কে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে সেই মুর্শিদাবাদে মুসলিমরা কখনো সাম্প্রদায়িক হয় না, তারা গদ্দার হয় না। মুসলিমরা শুরু থেকে বামফ্রন্টের আরএসপির ত্রিদীপ চৌধুরী থেকে ননীগোপাল ভট্টাচার্যের মতো প্রার্থীদের বহরমপুরের সাংসদ করেছে। মুসলিমরা বরাবরই ধর্মনিরপেক্ষতাকেই বেছে নিয়েছে। কিন্তু বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।